একবার ভাবুন তো, একদিন আপনি হঠাৎ করে এমন একটা গুপ্তধনের মানচিত্র পেয়ে গেলেন যা কেবল আপনাকে এনে দিলে আপনি চিরতর অমর এবং ধনী হয়ে যাবেন। কিন্তু এই গুপ্তধনটি লুকিয়ে আছে পৃথিবীর এমন একটা গোপন জায়গায় যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পা রাখতে পারেনি। এই মিশন সম্পূর্ণ করতে হলে আপনাকে পেরোতে হবে ভয়ানক বাধা, অজানা ফাঁদ আর মৃত্যুর মুখোমুখি হতে হবে একাধিকবার। তাহলে বলুন তো, আপনি কি সাহস করে ঝাঁপ দিবেন এই মৃত্যুর অভিযানে, নাকি জীবনের সবচেয়ে বড় সুযোগটি হারিয়ে ফেলবেন ভয়ে? আজকের গল্পটি এমন একটি বিষয় অভিযান নিয়ে যেখানে এই মুহূর্তে লুকিয়ে আছে রহস্য, ভয় আর রোমাঞ্চ। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন ঢুকে যাই সেই রোমান্টিক অভিযানের জগতে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই নিকাব পরা একটি সুন্দরী মেয়ের পিছু করছে বেইন নামক একটি যুবক। কোনো এক অজানা শক্তি যেন মেয়েটির কাছে বেনকে টেনে নিয়ে যাচ্ছে। এই সময় মেয়েটি তার কাপড় ছেড়ে একটা সমুদ্রে লাফ দেয়। তখন বেইনও মেয়েটির সাথে সাথে সমুদ্রে ঝাঁপ দেয়। এরপর তারা একে অপরের সামনে আসলে কিছু বলার আগেই আকাশ থেকে বজ্রপাতের মতন কিছু একটা মেয়েটির উপরে এসে পড়ে। এই মেয়েটির নাম ছিল শার্লি। শার্লিকে কে যেন মাটির গভীর থেকে টানতে থাকে। বেন শার্লিকে অনেক বাঁচানোর চেষ্টা করে। এক সময় মাটি তাকে নিয়ে যায় আর এক ধাক্কায় বেনের চোখ খুলে যায়। বেন বুঝতে পারে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল আর এই স্বপ্নগুলো সে বিগত কয়েকদিন ধরেই দেখছিল। এরপরে বেন তার কিছু বন্ধুকে নিয়ে একটি বাসায় আসে। সেখানে গিয়ে দেখতে পায় তার একটি বন্ধুকে মাফিয়া বন্ধ করে রেখেছে, কারণ ওই লোকটির কাছ থেকে তার বন্ধু মোটা অঙ্কের টাকা লোন নিয়েছিল আর তার বন্ধু পরিশোধ করতে না পারার কারণে লোকটি তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তখনই বেন লোকটিকে তার বন্ধুকে ছেড়ে দেওয়ার জন্য বলে। সে বলে বন্ধুকে ছেড়ে দেওয়ার বিনিময়ে সে যে কোনো কাজ করতে প্রস্তুত। এটা বলার পর লোকটা বেনকে বলে দূরে পাহাড়ের মধ্যে শিউলি চোরার বন এনে দিতে পারলে সে তার বন্ধুকে তখনই ছেড়ে দেবে। এই বোনটি যার কাছে থাকবে সে অমর হয়ে থাকে, তার সাথে সাথে অনেক ধন সম্পদের মালিক হয়। আর এই লোকটি মূলত এটি চাচ্ছিল। পরবর্তীতে বেইন কোনো চিন্তাভাবনা না করে সেও রাজি হয়ে যায়। এরপরে বেইনের বন্ধু ইয়ং তাকে জানায় এই সেলেস্টিয়াল নকশাটি একটি মেয়ের কাছে পাওয়া যাবে। এরপরে সেখানে পৌঁছায় সেই মেয়েটিকে দেখতে পায়, যে মেয়েটি তার স্বপ্নে অনেকদিন ধরে যাবৎ আসছিল। তাদের কথা শুনে শার্লি নামের এই মেয়েটি নকশা দিতে রাজি হয়ে যায়। আর এই নকশাটি ছিল তার পূর্বপুরুষের। তাই শার্লি তাদেরকে একটি শর্ত দেয়, সেও তাদের সঙ্গে থাকবে। এরপরে তারা একটি বোট নিয়ে বেরিয়ে পড়ে তাদের গন্তব্যে। বোটের মধ্যে এক লোক তার মুখ বেঁধে বসেছিল, অর্ধাংশ সে তাদের ওপর নজর রাখছিল। হঠাৎ শার্লি কিছু একটা অসময় করতে থাকে। তার হাতে থাকা কম্পাসটি কাজ করছিল না। আর তখনই তাদের বোট বড় একটা কিছুর সাথে ধাক্কা খায় আর সকল যাত্রীকে নিরাপত্তার জন্য তাদেরকে ভেতরে পাঠিয়ে দেয়। বেইন আর তাদের বন্ধুরা অপেক্ষা করতে থাকে আশঙ্কা বিপদের জন্য। হঠাৎ করে পানির নিচ থেকে অদ্ভুত দানব আকৃতির একটি পানি বের হয়ে বোর্ডে ধাক্কা মারে। এতে বোর্ডের সামনের অংশ ভেঙে যায়। এতে করে শার্লি পানিতে পড়ে যাচ্ছিল, তখনই বেন তাকে বাঁচিয়ে নেয়। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে দানবটির সাথে লড়াই করছিল।
কিন্তু এই দানবটির চামড়া ছিল লোহার মতন শক্ত, কোনো আঘাতই প্রবাহিত হচ্ছিল না। ইয়ং হিরোর মতো করে দানবটির মুখে আঘাত করে। দানবটি তাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপরে শার্লি বারুদযুক্ত তীর ছুঁড়ে মারে দানবটির মুখে। এর ফলে দানবটি পানিতে ফিরে যায়। এরপরে সবাই মিলে প্ল্যান করতে থাকে কিভাবে তারা এই দানবটিকে বন্দি করতে পারবে। তারা বোর্ডে থাকা শালোর কোটটিকে খুলে জালের মতো করে ভালো করে বিছিয়ে দেয়। দানবটি তাদেরকে হামলা করতে আসলে তারা তাদের আটকে ফেলে, কিন্তু দানবটি এতটাই শক্তিশালী ছিল যে শ্যালোর কোটটিকে মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলে দেয়। এরপরে সেখানে সেই রহস্যময় লোকটি চলে আসে আর একটি ইলেকট্রিক ডিভাইস দিয়ে দানবটিকে আঘাত করে, আর দানবটি সেখান থেকে পানিতে চলে যায়। এই লোকটির নাম ছিল ডক্টর শান। তিনি ছিলেন একজন বিজ্ঞানী এবং সেলেসিয়া বোর্ডের জন্য তাদের পিছু করছে। সে বলে এই পানিটি জিনিসটাকে সুরক্ষার জন্য হামলা করছিল, পথে আমাদেরকে আরো অনেক বিপদের সম্মুখীন হতে হবে। আর এই জ্ঞানমূলক কথাটিতে সবাই মুগ্ধ হয়ে তাকেও দলে নিয়ে নেয়। তখন সেখানে একটি মেয়ে আসে, মেয়েটির নাম ছিল নীল। আসলে ইয়ং এবং লিং তারা দুজনেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল। এরপরে তারা খাওয়া দাওয়া শেষ করে আবারও যাত্রা শুরু করে। তারা পাহাড়ের চূড়ায় সেই মন্দিরটি দেখতে পায় যেটার গোটা নকশার মধ্যে লেখা ছিল, এবং সবাই সাবধানের সাথে সেই মন্দিরের মধ্যে প্রবেশ করে। কিন্তু তারা মন্দিরের মধ্যে তেমন কিছু দেখতে পায় না। অনেক রকম খোঁজাখুঁজির পর বেইন একটা গুপ্ত সুইচ দেখতে পায়। সুইচটি ঘোরানোর সাথে সাথে সেখানে থাকা একটি গুপ্ত দরজা খুলে যায়, আর সেই পথ ধরে তারা একটি বিশাল সুড়ঙ্গের মধ্যে পৌঁছে যায়। কিছু দূর হাঁটার পর তারা একটি বন্ধ দরজা দেখতে পায় যেটার বড় একটা প্রাচীন লোক ছিল, কিন্তু বেইন দক্ষতার সাথে দরজাটিকে খুলে ফেলে। এই দরজার পিছনে সবকিছু বরফের আবরণ দিয়ে ঢাকা ছিল,
এজন্য সেখানে তাদের হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। একটা সময় শার্লি সেখান থেকে পিছলে পড়ে যায় আর তাকে বাঁচাতে গিয়ে বেইনও পিছলে পড়ে যায়। সে কৌশলে তার হাতে থাকা ছুরিটি বরফের মধ্যে পুঁতে দিয়ে স্থির হয়, কিন্তু বাকিরা সবাই পিছলে গিয়ে তাদেরকেও সাথে নিয়ে নেয়। একটু দূরে বরফের ধারালো টুকরো ছিল, যেগুলোর সাথে আঘাত লাগলে তাদের মৃত্যু একদমই নিশ্চিত। তারা সবাই বরফের ধারালো টুকরোর দিকে এগিয়ে যাচ্ছিল। তখন ওই বেইন লক্ষ্য করে বরফের ধারালো টুকরোগুলোর পাশে একটি ছোট ট্যানেল ছিল। তখনই বেন শার্লির সাহায্যে সবাইকে ট্যানেলের দিকে ধাক্কা দিয়ে দেয় আর তারা সব বন্ধুরা ট্যানেলের মধ্যে পড়ে যায়। এদিকে দেখা যায় বেন শার্লিকে ট্যানেলের দিকে ধাক্কা দিয়ে সে নিজে বিপদের মধ্যে চলে যায়, কিন্তু শার্লি তার গ্লাভস হুক ব্যবহার করে বেনকে ট্যানেলের ভিতরে নিয়ে আসে। তারা ট্যানেলের ভিতর দিয়ে একটা গুহায় এসে পড়ে। সেই গুহাতে তারা একা ছিল না। এরপরে তারা নিজেদের সামনে কোনো মতো হাঁটতে থাকে আর একটা সময় গুহার চারপাশে অনেকগুলো হাড় দেখা যায়,
যেগুলো মূলত মানুষের হাড় ছিল।
অত্যংশ তাদের মতো অনেক মানুষই এখানে এসেছিল যারা কিনা আর এখান থেকে বের হতে পারেনি আর এখানে মারা গিয়েছে। যাই হোক, তারা তাদের কাছে থাকা নকশা অনুযায়ী সেই গুহার একটি গুপ্ত দরজা থাকার কথা। এরপরে তারা সবাই মিলে মাটি খুঁড়তে থাকে আর একটি গুপ্ত দরজা সেখানে খুঁজে পায়। যখন তারা গুপ্ত দরজাটি খোলার চেষ্টা করে তখন তারা হঠাৎ করে দেখতে পায় নেকড়ের মতো কিছু পশু তাদের চারিদিকে থেকে ঘিরে ফেলেছে। এখন তারা বুঝতে পারে তাদের এখান থেকে বাঁচতে হলে তাদের সাথে লড়াই করা ছাড়া কোনো উপায় নেই। এরপর তারা যার যার হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে পড়ে। এই নেকড়েগুলো এতটাই হিংস্র ছিল যে তারা বেশিক্ষণ তাদের সাথে লড়াই করতে পারবে না। বেন তাদেরকে বলে, আমাদের এখন উপরে যেতে হবে, তা না হলে নেকড়েগুলো আমাদের সবাইকে খেয়ে ফেলবে। তারা একটি মশাল জ্বালিয়ে নেকড়েগুলোকে দূরে রাখছিল। বাকি সবাইকে একটি গাছের ডাল বেয়ে উপরে উঠতে বলে, কিন্তু তাড়াহুড়া করে উপরে পৌঁছানোর আগে লোটাটি ছিঁড়ে যায়। এর ফলে যে কাঠটি দিয়ে গর্ত ঢাকা রাখা ছিল সেগুলো সেখান থেকে সরে যায় আর সূর্যের আলো আসতে শুরু হয়। সূর্যের আলো তাদের শরীরে লাগার সাথে সাথে নেকড়েগুলো জ্বলতে থাকে, কারণ নেকড়েগুলো সূর্যের আলো একদমই সহ্য করতে পারে না। শার্লি সেখানে পড়ে থাকা লতাগুলোকে বেঁধে উপরে ছুঁড়ে মারে এবং তারা এক এক করে বেয়ে আবারও উপরে উঠে চলে আসে। যখন বেইনের পালা চলে আসে তখন সূর্যের আলো আস্তে আস্তে চলে যায়। তখনই হঠাৎ করে একটি নেকড়ে এসে বেইনের উপরে হামলা শুরু করে। নেকড়ের লিডার তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। যখনই নেকড়েটি তাকে আক্রমণ করতে যাবে তখনই মেঘ চলে গিয়ে হঠাৎ করে সূর্যের আলো চলে আসে আর বন্ধুদের সাহায্যে বেইনও মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। এরপরে তারা সবাই মিলে শহরের দিকে থাকা একটা বাড়িতে যায়। শার্লি বেইনের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগানোর সময় সে বেইনের কাঁধে সে অভিশপ্ত চিহ্নটি দেখতে পায়, যেটা মূলত শার্লির কাঁধেও ছিল। শার্লি সেখানে থাকা সবাইকে বলে, কয়েকশো বছর পূর্বে তার পূর্বপুরুষ যুদ্ধ থেকে বাঁচতে একটা শয়তানের গুহায় আশ্রয় নেয়। এতে করে মূলত সেই শয়তানের ঘুম ভেঙে যায় আর সেই গুহার থাকা কিছু অদ্ভুত প্রাণী তাদের উপরে হামলা করে এবং তাদের শরীরে সেই অভিশপ্ত চিহ্নটি এঁকে দেয়। সেই অভিশপ্ত চিহ্নের প্রভাবে তাদের মধ্যে যারা বয়স্ক ছিল তারা তখনই সেখানে মারা যায় এবং যারা জীবিত ফিরে আসে তারা 30 বছরের পূর্ণ হলে মারা যায়। মূলত এই অভিশপ্ত উত্তরাধিকারীরা 30 বছরের বেশি বাঁচে না। এই জন্য শার্লি সেই স্যালেসিয়ার বোন খুঁজছে যেন এর প্রভাবে অল্প আয়ুর প্রভাব কাটিয়ে সে দীর্ঘ জীবন আনন্দ নিতে পারে। কিন্তু সে জানতো না যে এই কাজটি এত কঠিন, তাই সে সবাইকে ফিরে যাওয়ার পরামর্শ দেয়। কিন্তু বেন শার্লিকে কথা দেয় সে স্যালেসের বোনটিকে নিয়ে এনে অভিশপ্ত মুক্ত করতে পারবে। পরের দিন তারা ঠিক দুপুর সময় গুহার নামার সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা বেশ সময় ধরে নেকড়েটির কাছ থেকে বাঁচতে পারে। তারা সেই গুহার মধ্যে প্রবেশ করে এবং দেখতে পায় নেকড়েগুলো সেখানে আগে থেকে তাদের জন্য অপেক্ষা করছে। বেন সময় নষ্ট না করে গুহার দরজাটি খুলে ফেলে, তাদেরকে নিয়ে মাটির তলায় যেতে থাকে এবং এক সময় তারা গুহার পৌঁছে যায়, যা দেখতে একদমই মন্দিরের মতো ছিল।
বেইন সেখানে গিয়ে একটি মোমবাতি জ্বালায় আর সম্পূর্ণ ঘরে তখন আলো জ্বলতে শুরু করে। সবাই খুব সাবধানে একদম পা বাড়াচ্ছিল। সবাই মূলত জেনে গিয়েছিল এই জায়গাটা একটি মরণ ফাঁদ। তখন ভুলবশত বেইনের পা একটি ক্ষতস্থানে পড়ে যায়। এর ফলে পুরো রুম কাঁপতে থাকে। তারা সবাই বুঝতে পারে এখানে কিছু একটা হতে চলেছে। হঠাৎ করে তাদের উপর প্রচুর পরিমাণ তীর বর্ষণ হয়। তারা সবাই কোনোভাবে সেই তীরগুলো থেকে বেঁচে যায়। এরপরে তারা ধীরে ধীরে তাদের দিকে এগোতে থাকে। একটু পর মন্দিরের উপরে থাকা জালের মতন ধারালো ছুরি তাদের উপরে পড়তে থাকে। তারা সেখান থেকে কোনো মতে বেঁচে যায়। আসলে তারা অনেক ভাগ্যবান ছিল। প্রতিটি ধাপ যেন তাদের জন্য মরণ ফাঁদের মতন ঝাল বিছিয়েছিল। সকল ধাপ কাটিয়ে তারা শূন্যের উপরে ভাসতে থাকা স্যালেসিয়ার বনের কাছে পৌঁছে যায়। বেইন ধীর পায়ে সেটির দিকে এগোতে থাকে এবং সেই বোনটিকে তুলে তার ব্যাগে নেয়। তখনই শার্লি খেয়াল করে কিছু দৈত্য আকৃতির মাকড়সা তাদের দিকে ছুটে আসছে
এবং তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। এরপরে তারা সবাই মিলে সেই মাকড়সাগুলোর সাথে যুদ্ধ করতে থাকে, কিন্তু মাকড়সাগুলোর সংখ্যায় অনেক বেশি ছিল, তাই তাদের সাথে পেরে ওঠা বেশ অসম্ভব। তখন বেইন লক্ষ্য করে মাকড়সাগুলো শুধু সেলেসিয়ার বোনের পিছু করছে। এরপরে সে তার জীবনের ঝুঁকি নিয়ে সব মাকড়সাগুলোকে নিজের কাছে ডেকে নেয়, যাতে অন্যরা সবাই নিরাপদে সেখান থেকে বের হতে পারে। সবাই উপরে চলে আসলে শার্লি বেইনকে সাহায্য করার জন্য সেখানে থেকে যায়। শার্লির সাহায্যে বেইন অনেক সূক্ষ্মতার সাথে মাকড়সার কাছ থেকে শার্লির কাছে চলে আসে। তারা দুজনে সিঁড়ি বেয়ে মন্দিরের ওপর থেকে বের হওয়ার সময় কিছু মাকড়সা শার্লিকে টেনে নিয়ে যায়, আর বেইন শার্লিকে বাঁচাতে আসলে তখন তার পুরো টিম তার কাছে চলে আসে
এবং সবাই একত্রিত হয়ে সেই বিপজ্জনক মাকড়সাগুলোর সাথে লড়াই করতে থাকে। ইতিমধ্যে মাকড়সাগুলোর সাথে লড়াই করতে গিয়ে ওপরে থাকা গুপ্ত দরজাটি বন্ধ হয়ে যায়। তখন তারা সবাই ওখানে বন্দি। ডক্টর চান আর ইয়ং মিলে প্ল্যান বানায়, মাকড়সাগুলো নিজের দিকে ডেকে সম্পূর্ণ জায়গায় পেট্রোল ছড়িয়ে দেয়। সবাই কাঁটাযুক্ত দেওয়ালের সাহায্যে মাকড়সাগুলোকে এক জায়গায় আটকে ফেলে। সবাই ভেতরে আসার পর বেইন লাইটার ছুঁড়ে সেই পেট্রোলের দিকে মারে, আর পেট্রোলের কারণে আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে আর সেখানে উপস্থিতি প্রায় সকল মাকড়সাগুলোই পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আগুনের ধোঁয়ার কারণে তাদের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু এর মধ্যে হঠাৎ করে শার্লি লক্ষ্য করে তাদের হাতে থাকা কম্পাসটি আর কাজ করছিল না, যেমনটা তাদের বোর্ডে থাকা অবস্থায় হয়েছিল। আর তাদের মনে হচ্ছিল তারা সমুদ্রের কাছাকাছি রয়েছে। এজন্য তারা সবাই মিলে দেওয়াল ভাঙার চেষ্টা করে। ওই পাশ থেকে বোর্ডে হামলা করা দানবটিও আঘাত করতে থাকে। কিছুক্ষণ পর দেওয়াল ভেঙে পানি আসতে শুরু হয়, আর ওই সুযোগ পাওয়া মাত্রই সবাই সেখান থেকে বেরিয়ে পড়ে। বেইন লক্ষ্য করে সেই দানবটি তাদের পিছু করছে। দানবটি যখন বেইনকে ধরতে যাবে তখনই সেই দেয়াল ভেঙে পড়ে দানবটি চাপা পড়ে যায়, ফলে তারা শেষবারের মতো সেখান থেকে বেঁচে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা সবাইকে একটা ট্রেনে দেখতে পাই। তারা কাজ শেষ করে সবাই বাসায় ফিরে যাচ্ছে। শার্লি বেইনকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। আজ থেকে তারা অভিশাপ মুক্ত। আর এই দৃশ্যের মাধ্যমে এই মুভিটি এখানে শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের যদি মনে হয় এই মুভির দ্বিতীয় পার্ট আছে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো মুভিটা কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানাতে পারো। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।